পুডিংয়ের টেস্টটা এত সুন্দর হয়েছিল কি বলবো, কিন্তু সামান্য পরিমাণ মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। পুডিংটা যখন আমি ডিমোল্ড করছিলাম তখন একটু ভেঙে গিয়েছিল। যাই হোক, আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে পুডিংয়ের একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু অনেক কমন একটা রেসিপি, কিন্তু আমার মতন করে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে এখানে একটা বোলে আমি 3টা ডিম নিয়ে নিলাম। আর ডিমটা কিন্তু আপনারা একটু বেশিও নিতে পারেন, পুডিংয়ে যে যেমন ডিম বেশি দিতে পারে ততটাই বেটার, কিন্তু আমি 3টা ডিম দিয়েই করেছি। আর এখানে কিন্তু ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা ছিল, ফ্রিজে যদি ডিম থাকে সেটা আগে থেকে বের করে রাখবেন। আর এই পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা, যেহেতু সামনে রমজান চলে আসছে, আপনারা রমজানে কিন্তু ইফতারিতে এটা কিন্তু সার্ভ করতে পারেন, অনেক ভালো লাগবে। আর সারাদিনে রোজা রাখার পরে এই পুডিংটা কিন্তু আপনার শরীরে অনেকটা এনার্জি ফিরিয়ে দেবে। যাই হোক, এখানে চিনি দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছিলাম, কিন্তু পরে টেস্ট করে দেখলাম যে চিনিটা একদম ব্যালেন্স ছিল, খুব বেশি কম কিংবা খুব বেশি ছিল না। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, 3 থেকে 4 ড্রপ হবে। আর এখানে কিন্তু এসেন্সটা না দিয়েও আপনারা সাদা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এসেন্সটা হাতের কাছে ছিল তাই আমি এসেন্সটাই দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখানে একদম কেকের ব্যাটারের মতন একদম ফোম করে নিতে হবে না। তারপরে এখানে গরুর দুধ আমি আগে থেকে বয়েল করে রেখেছিলাম, আর দুধটা একটু সরযুক্ত ছিল, মানে দুধের যে নর্মালি সরটা থাকে আমি সরটাও নিয়ে নিয়েছিলাম, যাতে করে পুডিংয়ের ভিতরে একটা ক্রিমি টেক্সচার আসে। যাই হোক, আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে কোনো গুঁড়া দুধ ব্যবহার করব না, আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখানে 1 কাপ চিনি আমি একটা ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটা দেখতেই পাচ্ছেন, এটা কম বেশি সবাই পারে, তারপরও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম যারা নতুন তাদের জন্য। তারপর গরম অবস্থায় এখানে মোল্ডে আমি এটা ঢেলে নিলাম। আর এটা কিন্তু ঠান্ডা না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, এবং যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা খুব শক্ত হয়ে যাবে। তারপর লাচ্চা সেমাই আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম সামান্য পরিমাণ তেল দিয়ে। এটা আমি আসলে দেখালাম না, যেহেতু এটা কিন্তু সবাই জানে। তো এটা ভেজে নেওয়ার পরে আমি এখানে মোল্ডের উপরে দিয়ে দিলাম। ক্যারামেলটা যখন একটু শক্ত হয়ে গিয়েছে তারপরে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় এখন আমি দিয়ে দিব যে মিক্সারটা তৈরি করে রেখেছিলাম পুডিংয়ের, এটা খুব আস্তে দিতে হবে। আর সেক্ষেত্রে যদি দেখছেন যে উপরে আপনার সেমাইটা ভেসে উঠছে, এটা ভয় পাওয়ার কিছু নেই। এটা যখন একদম জমাট বেঁধে যাবে তখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখানে একটা কাপড় দিয়ে দিলাম, কাপড়টা অবশ্যই পরিষ্কার। এখানে একটা প্যানে কাপড় দিয়ে দিলাম যাতে মোলটা না নড়ে। আপনারা স্ট্যান্ডও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে পুডিংটা তৈরি করলে খুব ভালোভাবে হয়ে যায়। কিন্তু একটাই আমার কষ্ট হয়েছে। পুডিংটা কিন্তু আমি একটু যদি ডিপ ফ্রিজে রাখতাম তাহলে একটু শক্ত অবস্থায় ডিমোল্ড করার সময় আমার কিন্তু ভেঙে যেত না। সামান্য পরিমাণ পুডিংটা আমার একটু ভেঙে গিয়েছে। আপনারা অবশ্যই এটা ফ্রিজে রেখে প্রায় 1 ঘন্টা পরে কিন্তু ডিমোল্ড করবেন। তো দেখতেই পাচ্ছেন পুডিংয়ের সবই ভালো ছিল, জাস্ট একটু ভেঙে গিয়েছে। আর এটা ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।